নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি কাতলা মাছের ঝোল। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। কাতলা মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি 5টা কাতলা মাছের গাদার পিস নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদটা মেখে আমি 5 মিনিট মতো রেখে দেব। লবণ আমার আগে থেকেই একটু মাখানো ছিল, তাই খুব অল্প পরিমাণ দিলাম। অপরদিকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা সামান্য গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। মাছ ভাজার সময় তেলের মধ্যে একটু লবণ দিয়ে ভাজলে মাছের তেলটা কিন্তু তুলনামূলকভাবে কম ছিটকোয়। এইবার আস্তে আস্তে করে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা আমি রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। অবশ্যই ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। অপরদিকে আর একটা মশলা করে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি 3টে পেঁয়াজ, দুটো আদা আর দারচিনি। পেঁয়াজটাকে একটু কুচি করে নেব আর আদাটাকে বেটে নেব। অপরদিকে মাছটার আমার একদিক ভাজা হয়ে গেছে, এইবার খুন্তি দিয়ে আস্তে করে উল্টে দিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এইবার মাছটাকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। অপরদিকে মাছের ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা বড় সাইজের কেটে রাখা আলু। একটা বড় সাইজের আলুকে আমি 6 টুকরো করে কেটে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আলুটাও আমার ভাজা হয়ে গেছে, এইবার এটাকেও আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। অপরদিকে এতটা তেল আমি একটু কমিয়ে নেব। তেলটা একটু কমিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ কালো জিরে আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি। এইবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা পেস্ট করেও দেওয়া যেতে পারে, তবে কুচি করে নিলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। এইবার যে আদা আর দারচিনিটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর যে টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এইবার সমস্ত কিছু নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে চলে যাচ্ছে।
এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এইবার আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এইবার আলুটাকে দেওয়ার পর 1 মিনিট মতো এইভাবে কষিয়ে নেব। 1 মিনিট কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ আলুটা সেদ্ধ হবে এবং মাছটারও কিন্তু একটু ঝোল থাকবে, তাই জলের পরিমাণটা একটু বুঝে দিয়ে দিতে হবে। এইবার ভালো করে মিশিয়ে নিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে গেছে। এইবার এটাকে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। ফিরে আসছি 4 মিনিট পর। 4 মিনিট পর একটু নাড়াচাড়া করে দেখে নেব আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি মাছগুলোকে অ্যাড করে দেব। মাছটাকে প্রথম থেকেই দিয়ে দিলে মাছটা কিন্তু অনেক নরম হয়ে যেত, তাই মাছটাকে অর্ধেক রান্নার পর কিন্তু দিয়ে দিলাম। এইবার ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট এটাকে রান্না করে নেব। ফিরে আসছি 4 মিনিট পর। 4 মিনিট পর ঢাকা খুলে একটু দেখে নেব আলুটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিলাম। এইবার মাছটাকে আমি সার্ভ করে দেব। তো বন্ধুরা, দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি রেসিপিটা বানিয়ে নিলাম। রেসিপিটা অবশ্যই করে একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।